কারো ঘরে বৃদ্ধ মা, আবার কারো ঘরে শিশু সন্তান, কেউ আবার সদ্য বিবাহিত। তাদের ঘরে রেখে দেশান্তরী হতে কেউ কেউ বেছে নেন অবৈধ পথ।
আর মাঝ সমুদ্রের সেই পথে টালমাটাল ট্রলারে পা রেখে তাদের অনেকেই ভাসেন শিল্প সাহিত্যর দেশ ইতালির স্বপ্নে। তাদের চাওয়া যেন একটাই, হয় রঙিন জীবন, না হয় সমুদ্রের তলদেশে ডুবে যাওয়া। গত কয়েক বছরে এভাবে ইউরোপে যাওয়ার পথে প্রাণ হারিয়েছেন হাজারো বাংলাদেশি। তবুও যেন থামছে না ঢল। কিন্তু কেন? কে তাদের পাঠাচ্ছে, কে হচ্ছে লাভবান, আর কে হারাচ্ছে সবকিছু? আজকের ভিডিওতে তার কিছু অংশ তুলে ধরার চেষ্টা করব। আসুন।
দেশের এই প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. ইউনূসের আমন্ত্রণে বাংলাদেশে আসছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। এবার কি তাহলে পাল্টাবে ইতিহাস? থামানো যাবে কি অবৈধ পথে Italy যাওয়ার বিভীষিকা? দর্শক, জানিয়ে রাখি, এই প্রতিবেদনের শেষ অংশে থাকবে চলতি বছরেই ইতালিতে বাংলাদেশ থেকে বিপুল সংখ্যক কর্মী নেয়ার খবর। কারণ কঠিন বাস্তবতার মধ্যে Italy, সেখানে দ্রুত কমছে কর্মক্ষম মানুষের সংখ্যা। বেশ কয়েকটি আন্তর্জাতিক শরণার্থী অভিবাসন সংস্থা এবং সংবাদ মাধ্যমের রিপোর্ট বলছে, ২০১৭ সাল থেকে ২০২৩ সালের মধ্যে ভূমধ্য সাগরে প্রাণ হারিয়েছে প্রায় ১২০০ বাংলাদেশের অভিবাসন প্রত্যাশী। UNHCR এর তথ্য বলছে, শুধু ২০২৩ সালেই ইউরোপে অবৈধভাবে যাওয়ার পথে মারা গেছেন ৩৪০ জনের বেশি বাংলাদেশি, যাদের বেশিরভাগই লিবিয়া, তিউনিশিয়া হয়ে সাগরপথে ইতালির উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। প্রতিবছর বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ ইউরোপের দিকে পাড়ি জমান। শুধু ২০২২ সালেই ইউরোপে অবৈধ প্রবেশকারী বাংলাদেশির সংখ্যা ছিল ১৩,৫০০ জনের বেশি। এদের মধ্যে প্রায় ৯০ ভাগই চেষ্টা করেন ইতালিতে ঢোকার। ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য বলছে, শুধু ২০২৩ সালে তারা সমুদ্রপথে আটক করেছে ১৫,০০০-এর বেশি বাংলাদেশিকে।
ধারণা করা হয় গত ২০ বছরে অবৈধভাবে সমুদ্রপথে ইতালিতে গেছে ৭০,০০০-এরও বেশি বাংলাদেশি কর্মী। আচ্ছা, তাদের সবার কাছে কি Italy মানে মুক্তি, নাকি অনেকের কাছেই নতুন দাসত্ব? আসুন জানার চেষ্টা করি।
বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার তথ্য বিশ্লেষণ করে আমরা পেয়েছি, গত দুই দশকে অবৈধ পথে বা সমুদ্রপথে ৭০,০০০-এর বেশি বাংলাদেশি ইতালিতে প্রবেশ করেছেন। অধিকাংশই গেছেন লিবিয়া, তিউনিশিয়া বা মিশর হয়ে সমুদ্র পাড়ি দিয়ে। ধারণা করা হয় এই সময়ের মধ্যে প্রায় ৪,০০০ বাংলাদেশি যুবকের মৃত্যু হয়, নিখোঁজ আছেন অনেকে। এই তথ্য বলছে, সঠিক পরিকল্পনার অভাবেই কত স্বপ্ন সমুদ্রের তলদেশে চাপা পড়ে যাচ্ছে।
আর যারা কষ্ট করে অবৈধ পথে পৌঁছে যান, তখন তাদের শুরু হয় অমানবিক শ্রমের বাস্তবতা। ইতালির স্থানীয় মানবাধিকার সংস্থাগুলোর তথ্য মতে, কম বেতনে কোনো ছুটি ছাড়া মাসের পর মাস কাজ করতে বাধ্য হন বাংলাদেশিরা, এমনকি তাদের বেতনও আটকে থাকে। এই বাস্তবতায় বৈধ পথে সহজ হচ্ছে Italy যাওয়ার প্রক্রিয়া। 2022 সালে Italy সরকার তাদের সিজনাল ওয়ার্কার কোটার আওতায় বাংলাদেশের জন্য বরাদ্দ রাখে 3650টি ভিসা। 2023 সালে সেটি বাড়িয়ে করা হয় 4000-এর বেশি। বাংলাদেশ সরকার ইতিমধ্যে ইতালির সঙ্গে একটি শ্রম চুক্তি চূড়ান্ত করেছে, যার আওতায় পর্যায়ক্রমে আরও 15,000-এর বেশি কর্মী বৈধভাবে ইতালিতে পাঠানো সম্ভব।
ইন পার্টিকুলার Italy তে এটা যেন বৈধ যে মাইগ্রেশন, লিগ্যাল মাইগ্রেশনটা বৃদ্ধি করা, অবৈধ যে মাইগ্রেশন, হিউম্যান ট্রাফিকিং, ইলিগাল মাইগ্রেশনটা সম্পূর্ণভাবে বন্ধ করা, যাতে আমাদের যে অভিবাসী কর্মী যারা Italy তে যাবেন তারা যেন নিরাপদে থাকেন, তারা যেন আপনার একটা চুক্তিসঙ্গত পরিমাণের পারিশ্রমিক পান এবং ওইখানকার সোসাইটিতে যাতে ইন্টিগ্রেটেড হতে পারেন। তো আমরা আজকে যে এমওইউ সাইন করেছি এখানে কতগুলো খুব পজিটিভ দিক আছে। এটা হচ্ছে ওনারা আমাদের seasonal worker, non seasonal worker, দুই ধরনের ওয়ার্কারকে নেবেন। আমাদের জন্য যে কোটা আছে সেই কোটা বৃদ্ধি করার চেষ্টা করবেন।
Italy তে কর্মসংস্থানে বাংলাদেশিদের জন্য সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা ঘটতে যাচ্ছে আগামী মাস তিনেকের মধ্যে। চলতি বছরের আগস্টের শেষ সপ্তাহে বাংলাদেশে আসছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। আর বাংলাদেশের স্বাধীনতার 54 বছরের মধ্যে এবারই প্রথম কোনো ইতালির সরকার প্রধান বাংলাদেশ সফরে আসছেন। এর আগে গত ফেব্রুয়ারিতে ঢাকায় আসেন ইতালির পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভাইস মিনিস্টার মারিয়া ত্রিপোদি। এরপর মে মাসেই ঢাকা সফর করেন ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী ম্যাথিও প্রিয়ন্তেদি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. ইউনূসের আমন্ত্রণে বাংলাদেশে এসে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন, এবার তা তুলে ধরছি। ইতালির প্রধানমন্ত্রীর সফরের প্রধান উদ্দেশ্য বাংলাদেশি অভিবাসন সংকট নিয়ে সমন্বিত পদক্ষেপ গ্রহণ, Italy তে বৈধ কর্মী নিয়োগ প্রক্রিয়া ত্বরান্বিত করা, মানব পাচার প্রতিরোধে দুই দেশের গোয়েন্দা তথ্য বিনিময় এবং Italy Bangladesh দ্বিপাক্ষিক শ্রমচুক্তি দ্রুত বাস্তবায়ন করা। এই সফরের মাধ্যমে বাংলাদেশ প্রত্যক্ষভাবে কিছু গুরুত্বপূর্ণ অর্জনের প্রত্যাশা করছে, যেমন আরও বেশি বৈধ ভিসা কোটা নিশ্চিতকরণ, Italy তে প্রবাসী সুরক্ষায় আইনি সহায়তা চুক্তি, অবৈধ পথে যাওয়া বন্ধে জনসচেতনতামূলক প্রচারণায় সহযোগিতা।
Italy যেমন শিল্প সাহিত্যর দেশ, বাংলাদেশ তেমনি শ্রমের।
একপাশে দা ভিঞ্চির আঁকা মোনালিসা, অন্য পাশে হাজারো শ্রমিকের রক্ত ঘামে ভেজা ভবিষ্যৎ। আর এবার হয়তো এই দুই দেশের পথ কিছুটা মসৃণ হতে চলেছে এই ঐতিহাসিক সফরের মাধ্যমে। সাথে থাকুন, বিস্তারিত জানাচ্ছি।
দর্শক, ইতালির শ্রমবাজারের বিশাল সম্ভাবনার কথা বলার আগে দেশটি সম্পর্কে কিছু তথ্য দিয়ে রাখি। দক্ষিণ ইউরোপের একটি গুরুত্বপূর্ণ দেশ ইতালি। উত্তরে ফ্রান্স, সুইজারল্যান্ড, অস্ট্রিয়া ও স্লোভেনিয়া, আর চারপাশ ঘিরে আছে ভূমধ্য সাগরের বিভিন্ন অংশ। ইতালির ভেতরেই আছে দুটি ক্ষুদ্র স্বাধীন রাষ্ট্র, ভ্যাটিকান সিটি ও স্যান ম্যারিনো। অর্থনীতির দিক থেকে ইতালি ইউরোপের তৃতীয় বৃহত্তম এবং বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ। শিল্প, ফ্যাশন, গাড়ি উৎপাদন, রসায়ন ও বিলাসবহুল পণ্য তৈরিতে দেশটির রয়েছে বিশ্বজোড়া খ্যাতি। বিশ্বের অন্যতম সামরিক শক্তিধর দেশ ইতালি। অস্ত্র উৎপাদন ও রপ্তানিও করে দেশটি। পর্যটনও ইতালির অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। তবে দেশটি এখন বড় চ্যালেঞ্জের মুখে। দিন দিন কমছে জনসংখ্যা আর দেখা দিচ্ছে কর্মক্ষম মানুষের ঘাটতি। ২০২৪ সালে ইতালির মোট জনসংখ্যা ছিল ৫ কোটি ৫৯ লাখের মতো, কিন্তু প্রতি বছরই কমছে দেশটির জনসংখ্যা। এর প্রধান কারণ হতে পারে জন্মহারের চেয়ে ১.৫ গুণ বেশি মৃত্যুহার। জাতিসংঘ অনুমান করছে আগামী ৫ দশকে ইতালির জনসংখ্যা ৪ কোটি ৭০ লাখের নিচে নেমে আসবে। অথচ আয়তনেও ইতালি বাংলাদেশের চেয়ে দ্বিগুণেরও বড়। আর বাংলাদেশের জনগণের সংখ্যা নিশ্চয়ই আপনারা জানেন, ১৭ কোটিরও বেশি। ইতালি এখন ইউরোপের সবচেয়ে বয়স্ক দেশগুলোর একটি। দেশটির প্রায় ২৪% মানুষের বয়স ৬৫ বছরের বেশি। তাই অর্থনীতির চাকা সচল রাখতে বিদেশি শ্রমিকদের দিকে মনোযোগ দিচ্ছে দেশটি, যা বাংলাদেশের মতো দেশের জন্য নতুন সুযোগ তৈরি করতে পারে। কারণ ইউরোপের মধ্যে ইতালি বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার। ইতালিতে বাংলাদেশিরা মূলত বসবাস করেন রোম, মিলান, নেপলস, বলোনিয়া ও পালের শহরে। বাংলাদেশিরা মূলত রেস্টুরেন্ট, নির্মাণ, পরিষেবা, কৃষি ও ছোট ব্যবসার সাথে জড়িত। বিশ্লেষকদের মতে বৈধ বা অবৈধভাবে ইতালিতে কেউ একবার প্রবেশ করলে সে দেশের সরকার তাকে আশ্রয় দেয়। এখানে কাজের সুযোগ ও বেতনও ভালো, তাই অনেকেই সেখানে যেতে আগ্রহী। আর এই সুযোগটাই নিচ্ছে দালালরা। বাড়ছে নিঃস্ব হওয়ার ঝুঁকি, যাচ্ছে জীবন। প্রতিদিন হাজার হাজার মানুষ আফ্রিকা বা এশিয়ার দিক থেকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে প্রবেশ করতে গিয়ে নিখোঁজ ও মারা যাচ্ছেন।
একদিকে বাংলাদেশিদের জন্য বন্ধ হচ্ছে উন্নত অনেক দেশের শ্রমবাজার, অথচ বৈধভাবেই বাংলাদেশ থেকেই ইতালিতে যাওয়ার আছে দারুণ সুযোগ। অতীতে শ্রমবাজার বান্ধব ইতালির সাথে বাংলাদেশের কোনো চুক্তি না থাকলেও নতুন করে করা একটি চুক্তিতে বাংলাদেশ থেকে আরও বিপুল সংখ্যক মানুষ কম খরচে ইতালি যেতে পারবেন। এই মুহূর্তে ইতালিতে প্রয়োজন প্রায় ৫ লাখ শ্রমিক। কৃষি, নির্মাণ, পর্যটন, হোটেল ম্যানেজমেন্ট ও স্বাস্থ্যসেবা খাতে সবচেয়ে বেশি জনবল দরকার। ইতালিতে যাওয়ার অন্যতম প্রধান পথ হল স্পন্সর ভিসা। স্পন্সর ভিসা একটি বিশেষ ধরনের ওয়ার্ক ভিসা, যা কোনো ইতালিয়ান কোম্পানি বা নিয়োগকর্তা স্পন্সর করে থাকেন। এর মাধ্যমে সরাসরি ইতালিতে কাজ করার অনুমতি পাওয়া যায়। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ইতালির ওয়ার্ক পারমিট ও ভিসা পেতে প্রচুর সময় লাগে। ইতালির ভিসা সেন্টারে লোকবল সংকটের কারণে যাচাই বাছাই করতেও অনেক দেরি হয়ে যায়, ফলে অনেকে উৎসাহ হারিয়ে ফেলেন এবং অবৈধ পথে বেশি টাকা খরচ করে ইতালি পাড়ি জমাতে চান। ভিসা প্রক্রিয়া যেন দ্রুত হয় এটা নিশ্চিত করতে হবে। এছাড়া ইতালির ভাষা শেখার জন্য সরকারের আরও উদ্যোগ দরকার। ইতালিতে যে ধরনের কাজের সুযোগ বেশি, সেসব কাজের জন্য দক্ষ শ্রমিক তৈরিতে প্রশিক্ষণ বাড়াতে হবে। সবশেষে বলতে চাই, বাংলাদেশি কর্মীদের জন্য ইতালি শুধু একটি দেশের নাম নয়, হাজারো যুবকের হৃদয়ের ধুকপুকানি, স্বপ্ন, কষ্ট আর রক্ত ঘামের এক ভয়ঙ্কর মিশ্রণ। কারণ ইতালিতে অবৈধ পথে যাওয়া মানে মৃত্যু বা দাসত্বের পথে যাত্রা, আর বৈধ পথে গেলে পাওয়া যায় সম্মান ও নিশ্চিন্ত জীবন। প্রধানমন্ত্রী মেলোনির আসন্ন সফর খুলে দেবে এক সম্ভাবনার দুয়ার, কারণ এটা শুধু কূটনৈতিক সফরও নয়, হতে পারে হাজারো মানুষের প্রাণ বাঁচানোর ঐতিহাসিক সিদ্ধান্ত। এখন শুধু দরকার সচেতনতা, সঠিক পরিকল্পনা আর সদিচ্ছা। ইতালির পথে অবৈধ যাত্রার আগে আপনার ভাই, ছেলে বা বন্ধুকে এই ভিডিওটা দেখান। মৃত্যুর টিকিট নয়, সুন্দর জীবন বেছে নিতে সহায়ক হতে পারে এই ভিডিওটি। আমি Tanvir Khondokar আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।